পেন মানে
মানুষ হইতে হবে, মানুষ হইতে হবে, মানুষ হইতে হবে এই তারপর, মানুষ হইতে হবে এই তারপর, মানুষ হইতে হবে তারপর, মানুষ হইতে হবে তারপর, মানুষ হইতে হবে, মানুষ হইতে হবে।
দি শ্যামা, তোমার লেখা, শ্যামার লেখা তো সুন্দর আছে, আর একটু সুন্দর করতে হইব মা। হ্যাঁ, আর একটু সুন্দর করতে হইব। ওই যে
এই মোটা পচা হয়েছে।
এই যে এই যে এন ই টি নেট জাল লেখছো না, এই যে এন ই এন এর সাথে ইটা একটু কাছে লিখবা, টি একটু কাছে লিখবা, বেশি ফাঁক ফাঁক হয়ে গেছে না, একটু কাছে কাছে লিখবা। হ্যাঁ, সুন্দর হয়েছে লেখা, গুড। শ্যামা পরীক্ষা তো বলছে কবে, কয় তারিখ থেকে পরীক্ষা?
হ্যাঁ হয়ে যাবে।
কয় তারিখ?
হ্যাঁ হবে সাত তারিখে না তো এক তারিখে হবে।
সাত তারিখের মধ্যে। হ্যাঁ আচ্ছা, পড়ো ভালো করে সিলেবাস একটু পড়ো, একটু পড়ো।
হ্যাঁ হবে। আজকে সিলেবাস দিছে দেখছো?
হ্যাঁ দেখছি, ই কি জানি অঙ্ক বইয়ের না?
হ্যাঁ।
আচ্ছা, অঙ্ক সিলেবাস।
মুখে হাসি বুকে বল,
মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ।
মুখে হাসি মুখে বল, মুখে হাসি বুকে বল, ভাই তেজে ভরা মন, মানুষই হইতে হবে এই তারপর।
মুখে হাসি বুকে বল, হ্যাঁ হ্যাঁ, তেজে ভরা মন। হ্যাঁ, এই যে দাড়ি কমাগুলা দেখবা, এই যে মুখে হাসি দিয়া কমা, বুকে বল দিয়ে কমা, তারপর তেজে ভরা মন, এটা দিয়ে ওটা কমা, ঠিক আছে মা? এগুলো দেখবা, দাড়ি কমা হইলেও না দিলেও নাম্বার কমে যাবে।
মা নাও জিগাও আমাকে।
তুমি তো লেখছো আর কি জিগামো,
মা তোমাকে একটা কথা বলি,
বলো কি বলবা?
আজকে আমাদের ম্যাম স্কুলে শিখাইছে পানির অপর নাম নাকি জীবন।
হ্যাঁ, কেন পানির অপর নাম জীবন, তুমি এটা আগে জানতা না?
এখন যদি আমি তোমাকে এক বালতি পানি খাইয়ে দিই তুমি কি বাঁচবা? আমার তো এক গ্লাস খেয়ে তো দম বেরিয়ে যায়।
কি বলছো আবার বলো, আবার বলো।
আমি যদি তোমাকে এক বালতি পানি খাওয়া দিই তাহলে কি তুমি বাঁচবা? আমার তো এক গ্লাস খাইলেই তো দম বাইরে পড়ে।
তোমার মাথায় এগুলাই ঘুরে না? পানির অপর নাম জীবন দেখা কি মানুষ এক বালতি পানি খেলে বাঁচবো? শুধু পানি কেন, মানুষ যে কোনো বেশি বেশি কিছু খাইলেই মানুষ এই মানুষের শরীরে একটু খারাপ করবে, যে কোনো কিছুই।
এগুলাই খালি মাথায় ঘুরতে থাকে না?
আমি বল
ম্যাডামরে বলছো এই কথা যে ম্যাডাম এক বালতি পানি খাওয়াই দিলে কি কেউ বা
না, ম্যাডামকে বললে ম্যাডাম আমার উপরে দৌড়ানি দিত।
<laughs>